দেখেন তো বন্ধুরা, আমার এই কিউট ময়নাটাকে আপনারা চিনতে পারেন কি না? আর আমার এই ছোট্ট ময়নাটার পিছনে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যা আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। আর ওর এই সব ব্যাপার নিয়েই আমার আজকের ভিডিও। কেনই বা আমি ওকে এত ছোটোকালে নিয়ে কোথায় গিয়েছিলাম সব কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, তাহলে জানতে পারবেন কেনই বা ওকে নিয়ে দূরে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো মন্দ মিলিয়ে অনেক ভালো আছি। তবে বন্ধুরা, এই যে আমার ছোট্ট ময়নাটাকে দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, আমার ময়নাটা অনেক বেশি কিউট হয়েছে। তো এই ময়নাটার পেছনে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যা আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। জানি না আপনারা চিনতে পেরেছেন কি না ওর ব্যাপারটা বা ওকে। তো আপনারা জানেন যে আমার একটি বিড়াল মারা গিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা আমার রেগুলার ফ্রেন্ড, আমার ভিডিও দেখে, তারা হয়তো জানেন যে আমার পিকু মারা গিয়েছে। তো পিকুর অলরেডি আটটা বেবি পেটে ছিল, তো ও বেবি হতে গিয়ে মারা গিয়েছে। সেটার কষ্ট আমি আজও ভুলিনি, আর কখনো ভুলবো না, কারণ ও ছিল আমার কলিজার টুকরা, আমার প্রথম বিড়াল। তো ও আমার বিড়াল ছিল না, আমার সন্তানই ছিল। সেটাই আমি বলি যে আমার একটা সন্তানই আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে। তো ও আমার সেই সন্তানের শেষ স্মৃতি রেখে গিয়েছে। আটটা বিড়ালের মাঝে ও একটাই বেঁচে ছিল। তো ও বেঁচে ছিল, ও মার একটান দুধও খায় নাই। এই সেই বিড়াল যে মা জন্ম নেওয়ার পরপরই মা মারা গিয়েছে, অভাগা। তো ওর কপালটা এতই খারাপ যে একটান মার বুকের দুধও ও খেতে পারে নাই। ওইভাবেই ওর মা মারা গেল। বুকের কাছে শুয়েছিল ও যখন ওর মার দম যায়। দুধ খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। আমিও বুঝতে পারি নাই যে আমার নয়নের মণি কলেজার টুকরা মারা গিয়েছে। ভাবছিলাম আমি ও ঘুমিয়ে আছে, তো ও যে মরে আছে সেটা কখনোই বুঝতে পারি নাই। আমি আরও ওকে ওর বুকের কাছে দিয়ে এসেছিলাম যে দুধ খাবে। ডাক্তার বলেছিল যে ও ঘুমাবে ওর অস্থিরতা কাটলে, আমি সেটাই ভাবছিলাম। তো ও যে পরকালে চলে গেছে সেটা আমি বুঝতে পারি নাই। তা আমার ময়নাটা দুধ খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল, ওর পেটে অনেক ক্ষুধা ছিল।
তো যখন আমি বুঝতে পারলাম যে ও মারা গিয়েছে আর ও অনেক জোরে জোরে কান্না করছিল, তখন তাড়াতাড়ি করে দুধ বানিয়ে আমি ওকে সিরিজ দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি। ও অনেক খেতেও চেয়েছে, খেয়েছেও, কিন্তু ওর পেট ভরছিল না, ও বারবার অনেক কান্নাকাটি করছিল। তখন আমার মাথায় কোনো কিছু কাজ করে নাই। আমার কলিজার টুকরা তো আমি হারিয়ে ফেলেছি, এখন ওকে যেতে বাঁচিয়ে রাখতে পারি কিভাবে, ওকে বাঁচিয়ে রাখবো, আমার মাথায় তখন সেটাই ঘুরছিল যে ওকে আমি কিভাবে বাঁচিয়ে রাখবো, কারণ একদিনের বাচ্চা, ওকে আলগা খাইয়ে আমি কিভাবে বাঁচাবো। আমার ঘরে ওরকম বিড়াল ছিল না যে ছোট বাচ্চা আছে বা দুধ আছে ও খেয়ে বেঁচে থাকবে। তখন আমার মাথায় কোনো কিছু কাজ করছিল না। তখনই আমার হাজব্যান্ড আমাকে সাজেশন দিল যে সাভার চলে যাও, সাভার আমার মানে বোনের মেয়ের বিড়ালের বাচ্চা হয়েছে, সেটা চার পাঁচ দিন হয়েছে, তো ওর দুধ খাইয়ে ওকে বাঁচিয়ে রাখা সম্ভব। তো রাতে ওর মা মারা গিয়েছে, সকালবেলা ওকে মাটি দিয়ে আমি ওইভাবেই কান্না করতে করতে ওকে নিয়ে চলে গিয়েছি সাভার। একটা ট্যাক্সি ভাড়া করে আমি ওকে নিয়ে চলে গেলাম, কারণ আমার চিন্তাই ছিল তখন যে ওকে আমি কিভাবে বাঁচাবো, ওকে আমার বাঁচাতেই হবে, কারণ আমার পিকুর শেষ স্মৃতি, ওকে আমি হারাতে দিব না, যেভাবে হোক যেখানেই হোক আমি ওকে নিয়ে যাব, ওকে আমি বাঁচাবো। তখন সঙ্গে সঙ্গে আমি সাভার চলে যাই। আবার সাভার চলে গিয়ে যখন ওইটাও ওর ওর বোন, ওর বড় বোন, যেটা সাভার যে বিড়ালটা রয়েছে আমার কাছ থেকে নিয়েছিল আমার বোনের মেয়ে, তো আমি ওখানেই চলে গেলাম। আর যাওয়ার সঙ্গে সঙ্গে যখনই ওর বোনের কাছে আমি দিয়েছি, ও মানে ওর বোনটাও সাথে সাথেই মানে একটু শুঙেই ওকে ওর কাছে নিয়েছে এবং দুধ খাইয়েছে। তো দেখে আমার ভিতরটা শান্তি, মানে এত কষ্টের ভিতরে অনেকটা তৃপ্তি এবং শান্তি লেগেছে ও যখন বুকের দুধ খেতে পারছিল। আমার খুবই ভালো লাগছিল যে আমার পিকুর শেষ স্মৃতিটা অন্তত আমি বাঁচাতে পারবো যদি ও ওকে দুধ খাওয়ায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ময়নাটা ভালো আছে, বেঁচে আছে, আর এখন এতটুকু বড় হয়েছে। দেখুন কি সুন্দর ঘোরাঘুরি করছে। তো এর মাঝে আমি বেশ কয়েকবার সাভার গিয়েছি ওকে দেখার জন্য, বা ওকে সময় দিয়েছি। সামনের মাসের দশ তারিখ হলে ওর মার মারা গিয়েছে দুই মাস হয়ে যাবে, ওর বয়সও দুই মাসই হবে। তো ভাবছি দুই মাস হয়ে গেলে আমার কাছে ওকে নিয়ে আসবো, তখন ওকে আমি আলগা খাইয়ে রাখতে পারবো। তো আমার কাছে নিয়ে আসবো। আর ওকে আমি কি করব, কাকে দিব, কাউকে দিব নাকি আমার কাছে রাখবো, সেই ডিসিশন এখনও আমি নেই নেই, কারণ ও আমার পিকুর শেষ স্মৃতি, তো ওকে নিয়ে ডিসিশন নেওয়াটা আমার অনেক ভেবে চিন্তেই নিতে হবে। আর যদিও আমি কাউকে দেই, আমি ওরকম লোক দেখেই দিব যে ওকে আমার চেয়েও বেশি ভালোবাসা দেবে, কারণ ওরকম লোক দেখে আমি ওকে দেব। আর ওকে আমি বিক্রি করব না, ওকে যদি দেই কাউকে তাকে, তাহলে ওকে অ্যাডাপ্ট দেব ওরকম ভালো লোক দেখে, এবং আমার কাছাকাছি দিতে চেষ্টা করব যাতে আমি ওকে দেখতে পাই, দেখে রাখতে পারি, তো ওরকম লোক দেখেই দিব।
তো সবার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ এটাই যে ওর জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন যে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে অনেক দিন হায়াত দেয়, ও আমাদের মাঝে যেন বেঁচে থাকে। তবে বন্ধুরা, আমি এখনও কনফার্ম হইনি যে আমি কাউকে দিব কি দেব না, যেহেতু ও ছেলে বিড়াল, আমার ঘরে অলরেডি আরেকটা ছেলে বিড়াল রয়েছে, কারণ ছেলে বিড়ালগুলো হিটে আসলে অনেক প্রবলেম হয়ে যায়। তো ওর বাবা তো আমার ঘরেই রয়েছে, তো ও ছেলে, তো এখন আমি কনফার্ম হতে পারছি না যে ওকে আমি আমার কাছেই রাখবো নাকি কাউকে দেব। এই ডিসিশনটা যদি আপনারা আমাকে দিতে একটু সহযোগিতা করেন তাহলে আমার অনেক ভালো হয় যে ওকে আমি কীভাবে রাখবো নাকি কাউকে দেব। যদি আপনারা দয়া করে আমাকে সাজেশন করেন তাহলে অবশ্যই ইনবক্স করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে ওকে আমি কি করতে পারি বা কি রাখতে পারবো বা রাখবো নাকি কাউকে দেব। আর দিলেও আমার ওরকম ভালো লোক খুঁজতে হবে যাকে আমি ওর কাছে তুলে দিতে পারবো এবং নিরাপদভাবে।